নমস্কার বন্ধুরা, Ritu's Cooking and Vlogs আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো সয়াবিনের কোপ্তা কারি। আমার রেসিপিটি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এখানে আমি আগে থেকে গরম জল করে নিয়েছি, তার ভিতর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সয়াবিন। সয়াবিনটাকে একটু নেড়ে ছেড়ে সয়াবিনটাকে দুই মিনিটের জন্য গরম জলের ভিতর রেখে দিতে হবে। এখানে দুই মিনিট হয়ে গেছে। একটা বোলের ভিতরে ঠান্ডা জল নিয়ে তার ভিতরে সব সয়াবিনগুলো উঠায় নিয়ে এখন সয়াবিনগুলো দুই হাতের সাহায্যে চিপড়ে এক্সট্রা যত জল আছে বেরো করে নিতে হবে। আমার সয়াবিনগুলো নেওয়া হয়ে গেছে।
এখানে নিয়েছি মিক্সি জার, তার ভিতরে সয়াবিনগুলো দিয়ে half teaspoon red chilli powder, half teaspoon নমক, হাফ টিস্পুন হলুদ পাউডার দিয়ে একটি পেস্ট করে নিতে হবে।
পেস্ট করে নেওয়া হয়ে গেল। এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছু ধনিয়া পাতা কুচি, two table spoon cornflour, two table spoon ময়দা দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিতে হবে যে রেডি। এখন পাশেই চুলাতে কড়াইতে তেল গরম করতে রেখে আগে থেকেই যে সয়াবিনের মিশ্রণটা তৈরি করা ছিল সেটা থেকে অল্প অল্প নিয়ে কোপ্তা শেপ দিয়ে নিতে হবে। কড়াইতে তেল গরম করা হয়ে গেছে, আমার কোপ্তার শেপ দেওয়া রেডি। এখন আলতো হাতে তেলের ভিতরে কোপ্তাগুলো দিতে হবে। কোপ্তাগুলো অনেক সফট হয়, ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করবেন। কোপ্তাগুলো এপাশ ওপাশ সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে ব্রাউন কালার এসে যাবে কোপ্তায়, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন আমার কোপ্তাগুলো ভাজি করা হয়ে গেছে, খুব সুন্দর কালার এসছে। এখন নামিয়ে নিচ্ছি। দুইটা আলু ভেজে নেব ওই তেলে। এখন একটা মশলা তৈরি করে নেব। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, এলাচ, দালচিনি পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেছে আমার। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি দুইটা তেজপাতা, দুইটা শুকনো লঙ্কা, সামান্য জিরে, দারুচিনি নিয়ে মশলাটাকে সামান্য ভেজে নিতে হবে।
তারপরে এর ভিতরে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মশলাটার ভিতরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ পাউডার, সামান্য শুকনো লঙ্কার গুঁড়া দিতে হবে। লঙ্কার গুঁড়া আগেও ব্যবহার করা হয়েছে, তো দেওয়ার আগে একটু দেখে নেবেন। এখানে আমার কোপ্তাগুলো দেখুন কত সুন্দর বাইরে ও ভিতরে ফ্রাই হয়েছে।
মশলাটা ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল উপরে এসে যাবে তখন বুঝবেন মশলাটা সুন্দরভাবে কুক হয়ে গেছে।
মশলাটার ভিতরে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরাগুলো দিয়ে আলুর সাথে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিতে হবে, আপনি যেরকম রাখতে চান। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এর ভিতরে কোপ্তাগুলো দিয়ে দিয়ে, কোপ্তাগুলো বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যেতে পারে, আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন গরম মশলা এবং শেষে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখন এটাকে সার্ভিং বলে সার্ভ করে নেব। দেখুন সবজিটার কালারটা খুবই চমৎকার এসছে, খেতেও দুর্দান্ত টেস্ট। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে রান্নাটা কেমন হয়েছে। এই যে আমার ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।